hindu শাস্ত্রে বলা হয় এই বিশ্ব সংসারের সৃষ্টিকর্তা হলেন স্বয়ং ভগবান। ভগবানের বহুসংখ্যার সৃষ্টির মধ্যে এক অদ্ভুত সৃষ্টি হল নারী। সমাজের একটা কথা বড়ই প্রচলিত যে এই বিশ্ব সংসারের সবথেকে কঠিন হলো নারীর মন বোঝা। আরও বলা হয় যে স্বয়ং ভগবানও নাকি নারী বা মেয়েদের মন বুঝতে পারে না। তাই আজ আমরা জানব নারী সৃষ্টি হয়েছিল কিভাবে, কী কী গুণ নিয়ে সৃষ্টি হয়েছিল এই নারী শক্তি, কিভাবে বা স্বয়ং ভগবান নারী সৃষ্টি করেছিলেন। স্বয়ং ভগবান যখন নারী সৃষ্টি করছিলেন তখন সেই সৃষ্টির কার্যের সময় অনেক কাল পর্যন্ত কেটে যায়। দীর্ঘ সময় ব্যয় করার পরেও ভগবানের সেই সৃষ্টি প্রক্রিয়া কোনোভাবেই শেষ হয় না। এমন সময় দেবর্ষি নারদ ভগবানকে প্রশ্ন করলেন, হে প্রভু, আপনি মাত্র অল্প কিছুদিনের মধ্যে গোটা বিশ্ব সংসারকে রচনা করেছেন, কিন্তু এই নারী বা স্ত্রীলোক সৃষ্টি করতে আপনার এত সময় কেন লাগছে? তখন ভগবান বললেন, হে মহর্ষি, এই নারী বা স্ত্রী হলো এমন এক সৃষ্টি যা বহু বিচিত্র গুণের এক সম্মিলিত রূপ। নারী বা স্ত্রী যে কোনো পরিস্থিতিকে নিজেকে দাঁড় করিয়ে রাখতে পারে, পরিস্থিতি যাই হোক না কেন, তার পক্ষে অনুকূল হোক বা প্রতিকূল, সে কখনো ভেঙে পড়ে না। যে কোনো ভয়ানক পরিস্থিতিতেই নারী বা স্ত্রী নিজেকে সামলাতে পারে। নিজের বিচিত্র গুণাবলীর দ্বারা পরিবারের সকলকে সে খুশি রাখে। নিজের শারীরিক অসুস্থতা থাকা সত্ত্বেও যাবতীয় কাজের বোঝা নিজের কাঁধে চাপিয়ে নিয়ে পরিবারের সকলকে ভালো রাখে। এই নারী বা স্ত্রীর মনে এতটা প্রেম আছে যে পুরো দুনিয়া একদিকে আর নারীর প্রেম অন্যদিকে রাখলেও তার প্রেমের কোনো কমতি পড়ে না। এরপর দেবর্ষি নারদ ভগবানের সৃষ্টি করা নারীকে স্পর্শ করে বলল, হে প্রভু, আপনার এই সৃষ্টি করা নারী তো অতি কোমল, এ কি করে এত কিছু করতে পারে? এ কথা শুনে ভগবান বললেন, হে দেবর্ষি, আমার সৃষ্ট এই নারীকে স্পর্শ করলে যতটা কোমল লাগছে তা ভেতর থেকে একেবারে বিপরীত, অর্থাৎ কঠিন। এই সৃষ্টি এতটাই বিচিত্র বলেই তো এত সময় সাপেক্ষ। এই স্ত্রী বা নারীকে যে পাত্রে রাখা হবে এটা ঠিক সেই বস্তুরই আকার ধারণ করবে, অর্থাৎ যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে এরা অতি সহজেই জয় করতে পারবে। এই সৃষ্টি কোমল হলেও তা কখনো কমজোর হবে না। এরপর দেবর্ষি নারদ ভগবানের সৃষ্টি করা নারীর গালে হাত দিয়ে স্পর্শ করে দেখলেন যে তার হাতে জল জাতীয় পদার্থ লেগে আছে। ভগবানের কাছে দেবর্ষি নারদ এই হাতে লাগা পদার্থটি কী তা জানতে চাইলেন। তখন ভগবান বললেন, এটা হলো অশ্রু বা চোখের জল।
তখন দেবর্ষি অবাক হয়ে ভগবানকে জিজ্ঞাসা করলেন, এমন বিচিত্র সৃষ্টির চোখে অশ্রু কেন? তখন ভগবান বললেন, যখন প্রচণ্ড কোনো প্রতিকূল সময় আসে যা সহ্য করা প্রায় অসম্ভব হয়ে পড়ে, তখন এই নারী সমস্ত দুঃখ ব্যথা চোখের জল অর্থাৎ অশ্রু দিয়ে বাহিত করে, পরে আবার নিজেকে মজবুত বা শক্ত করে নেয়। এই সৃষ্ট নারী বা স্ত্রী সর্বদা পরিবারের সাহস ও শক্তি বৃদ্ধি করে। নিজের পরিণতির কথা চিন্তা না করে সব রকম পরিস্থিতিতে পরিবারের ভালোর কথা চিন্তা করবে। ভগবানের কথা শুনে দেবর্ষি বলেন, হে প্রভু, এই নারী বা স্ত্রী এত বিচিত্র গুণ সম্পন্ন, তখন আপনার এই সৃষ্টি কি পূর্ণ? তখন ভগবান বলেন, না, কারণ এখনও এর মধ্যে কিছু কমতি আছে। তা হলো, এত কিছু করার পরেও এই নারী তার নিজের গুরুত্বকে ভুলে যায় সে নিজেই। এরা সকলের ভালোর জন্য চিন্তা করলেও কখনোই এরা প্রতিদানে কোনো কিছু আশা করে না। প্রতিদিনই তাদের একটি করে নতুন সংগ্রাম শুরু হয়। এক একটি নতুন সংগ্রামের জন্য এক একটি রূপ ধারণ করতে হয়। কখনো এরা মেয়ে, কখনো বা স্ত্রী, আর কখনো এরা মা। এ যেন সত্যি এক বিচিত্র সৃষ্টি।